আজকে হলো অক্টোবর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মোবারক। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। প্রতিদিনকার টাকা রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা চৌত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা নয় পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা তিরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা সাতাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা তিরাশি পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতানব্বই পয়সা, তবে লোটাস Money exchange আঠাশ টাকা একানব্বই পয়সা, ম্যাক্স Money exchange আঠাশ টাকা নব্বই পয়সা, এনবিএল Money exchange আঠাশ টাকা চুরানব্বই পয়সা, রিয়া Money exchange আঠাশ টাকা উনসত্তর পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা সাতানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা উনানব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাছাড়া আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লিও আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের আল জাদিদ, ইউনিমনি, মডার্ন, লুলু, মোসান্দাম, পুরুষোত্তম, জয়লুক্কাস, হামদান গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা সতেরো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, শাহরাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সতেরো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চোদ্দো পনেরো সতেরো পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমোল্লা, আল মোজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পাবেন। আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত আটানব্বই টাকা দশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা নয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা বাউন্ন পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।